তো hello guys, welcome back to our channel. তো আজকেও কিন্তু আমি তোমাদেরকে facebook রিলেটেড একটা ইনফরমেশন শেয়ার করব। তো আমাকে কিন্তু অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, অনেকজনে ফেসবুকে, অনেকজনে ইউটিউবে। তো সেই সবের কোয়েশ্চেনগুলোরই আনসার আজ তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আসল কথা বলা যাক, কারণ সময়ের মূল্য অনেকটাই বেশি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো অনেকেরই জানার ইচ্ছে থাকে কি ফেসবুকে কি একই টাইমে প্রতিদিন ভিডিও পোস্ট করতে হবে, বা কখন ভিডিও পোস্ট করলে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে বা বেশি ভিউজ আসবে। তো এইসব কোয়েশ্চেন কিন্তু অনেকের মধ্যে রয়েছে। তার সাথেও রয়েছে যে ফেসবুকে আমরা সারাদিনে কটা ভিডিও পোস্ট করব, কোন টাইমে ভিডিও পোস্ট করব, কটা ছবি পোস্ট করব। তো এই সমস্ত কোয়েশ্চেনের আনসার কিন্তু আজ আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো তোমাদেরকে সবার ফার্স্টে আমি একটাই কথা বলবো যে ভাইরাল টাইম বলে কিন্তু কিছু হয় না, যে যতই বলুক। বাট আমার কিন্তু ফেসবুকের 2-2.5 বছরের অভিজ্ঞতা থেকে আমি কথাটা বলছি যে ভাইরাল টাইম বলে কিছু হয় না। তবে তার মধ্যে একটা ব্যাপার হয়েছে যে ভিউজ আসা নিয়ে যদি কথা বলো, সন্ধ্যের দিকে, মানে সন্ধ্যে 8টার দিকে করে যদি কোনো ভিডিও পোস্ট করা হয়, তুলনামূলকভাবে ভিউজ আসার চান্সটা একটু বেশি থাকে। বাট তোমার যদি কন্টেন্ট ভালো হয় তাহলে অবশ্যই তুমি যে কোনো টাইমে ভিডিও পোস্ট করবে, তোমার কিন্তু দেখবে মানুষ, এটাই হচ্ছে কথা। তবে ভাইরাল টাইম বলে সেরকম কিছু হয় না। কিন্তু তার মধ্যেও একটা কথা বলতে পারি যে কোন কোন টাইমে মোটামুটি একটা আন্দাজ করা যায় যে ভালো ভিউজ আসতে পারে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি একটাই কথা বলবো, এটারও আনসার হলো যে তুমি যদি সকাল 8টার সময় একটা ভিডিও পোস্ট করতে পারো, আর দুপুর দিকে মোটামুটি দুপুর 2টো বা 1টা 2টোর দিকে ভিডিও যদি পোস্ট করো, অনেকেই রয়েছে বিকাল 4টে 5টার দিকে যদি পোস্ট করো, আর সন্ধে 8টার দিকে পোস্ট করো, তাহলে কিন্তু মোটামুটি একটা ভিডিও মানে ভিউজ আসার চান্স আছে, এটা হচ্ছে কথা। তো নেক্সট কোয়েশ্চেন হলো যে সারাদিনে কটা ভিডিও পোস্ট করব। তো আমি বলবো যে সারাদিনে রিলস দুটোই আপলোড করাটা ভালো, অনেকেই তিনটে করে, বাট আমার মনে হয় দুটো আপলোড করাটাই ভালো। আর লং ভিডিওর কথা যদি বলো, অবশ্যই একটা লং ভিডিও পোস্ট করা ভালো। তো তারপর তোমাদেরকে বলে নিই তাহলে ছবি কটা পোস্ট করতে হবে সারাদিনে। তো আমি বলবো সারাদিনে দুটো যদি ছবি পোস্ট করো অবশ্যই ভালো, কিন্তু অনেকেই তিনটে করে থাকে। তিনটে করার কারণ হলো তুমি যদি সকালে একবার গুড মর্নিংয়ের টাইমে একটা ছবি পোস্ট করো, অনেকেই রয়েছে গুড আফটারনুন করে, দেন অনেকেই করছে গুড ইভিনিংও করে, আর গুড নাইটও করে। তো তুলনামূলকভাবে যদি তুমি চারটে পোস্ট করতে পারো অবশ্যই ভালো, কিন্তু আমার মনে হয় যে এত পোস্ট না করাটাই ভালো, মানে পার্সোনালি আমি পছন্দ করি না। তার কারণটাও আমি তোমাদেরকে বলে নিই, অতিরিক্ত ভিডিও পোস্ট করলে, অতিরিক্ত ছবি পোস্ট করলে কি হয়, প্রথম কথা হচ্ছে মানে ফার্স্ট অফ অল মানুষ তোমার ছবি দেখতে বিরক্ত হবে, রিলস দেখতে বিরক্ত হবে। হিউজ পরিমাণে যদি মনে করো পোস্ট আসে, তুমি সামান্য তোমার ব্যাপার নিয়ে ধরো, যদি এত কেউ পোস্ট করে ফেসবুকে, তখন তুমি তাকে কতগুলো লাইক করবে, কটা ভিডিও তার পুরো সম্পূর্ণ দেখবে আর কটাতেই কমেন্ট করবে, এটাও তো একটা ব্যাপার। কিন্তু আমরা ফেসবুকে কেন কাজ করছি? ভিউজের আশায়, যাতে করে আমরা একটু ভিউজ পাই। তাহলে এতগুলো যদি কন্টেন্ট তুমি প্রতিদিন আপলোড করো, মানে টাইমই মানে মানুষকে তুমি টাইমই দিচ্ছ না যে তোমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে, এরকমের কোনো টাইমই দিচ্ছ না। তুমি এনগেজ করে রাখছো সবসময় তোমার ভিডিওর দ্বারা। তো এভাবে তো হয় না। তো এটা আমার পার্সোনাল মতামতের জন্য এই কথাটা বললাম। তো সেকেন্ড যে কারণে এত ভিডিও বা ছবি পোস্ট করা উচিত নয়, তার কারণ হচ্ছে ফেসবুকের যে সিস্টেম রয়েছে সেখানে কিন্তু একটা ভিডিও দেওয়ার পর বা একটা ছবি পোস্ট করার পর যখন আরও একটা ছবি পোস্ট করবে, তখন কিন্তু তুলনামূলকভাবে আগের যে ছবিটা পোস্ট করলে সেটার যে ভিউজ আসা সেটা কিন্তু কমে যাবে। facebook কিন্তু মানে সাজেস্ট করা একটু কমিয়ে দেবে, এটাই হচ্ছে একটা ব্যাপার। তো তুমি যদি সারাদিন এতগুলো করে পোস্ট করতে থাকো, তাহলে তো কিছুক্ষণ পর পর তুমি ছবি দিচ্ছ, তোমার ছবিগুলো দেওয়াই বেকার হবে। এত কিন্তু তোমার ফর ইউতে যাওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। এই কারণের জন্যই কিন্তু আমি মনে করি যে এত ছবি পোস্ট না করাটাই ভালো বা এত ভিডিও পোস্ট না করাটাই ভালো। তো তাহলে সারাদিন আমরা কটা ভিডিও পোস্ট করব, এটা যদি তোমাদের কোয়েশ্চেন হয়ে থাকে, তাহলে যদি আমার মতে বলতে চাও, মানে আমার এক্সপিরিয়েন্স নিয়ে যদি কথাটা শুনতে চাও, তাহলে আমি অবশ্যই বলবো কি সারাদিনে দুটো রিলস পোস্ট করবে আর একটা লং ভিডিও আর দুটো ছবি পোস্ট করবে। তার কারণ হচ্ছে যে আমি নিজেও কিন্তু এগুলোই করে এসেছি। আমি যে দুটো পেজে কন্টেন্ট Monitization পেয়েছি, এক বছর ধরে ইনকাম করছি, আমি কিন্তু এই স্ট্র্যাটেজি মেনেই আমি কিন্তু কাজ করেছি। আমি অন্যদের কথা বলতে পারবো না, আমি কিন্তু এগুলোই করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমরা যদি বলো তাহলে কোন টাইমে টাইমে করবো দিদি, তাহলে আমি একটাই কথা বলবো যে তোমরা মোটামুটি সকাল 8টার টাইমে একটা ছবি পোস্ট করতে পারো, যেটা গুড মর্নিং, আর তখনই একটা রিলস পোস্ট করতে পারো। আর দুপুর দিকে একটা ভিডিও পোস্ট করতে পারো, আর রাতের দিকে সন্ধ্যের দিকে একটা রিলস পোস্ট করতে পারো। আর রাতে মানে মোটামুটি ওই 8টার দিকে করেই, ওটাও কিন্তু গুড নাইট লেখা, তো গুড নাইট লিখে একটা ছবি তোমরা পোস্ট করতে পারো। তো এগুলো আমি করে এসেছি, তাই তোমাদেরকেও আমি এগুলো শেয়ার করে নিলাম। তো নেক্সট যে কোয়েশ্চেনটা, অনেকেই আমাকে কোয়েশ্চেন করছো যে একই সময়েই কি প্রতিদিন আপলোড করতে হবে, একটু এদিক ওদিক হলে কি প্রবলেম হবে, যে আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা যদি এদিক ওদিক হয় কাজের প্রবলেমের জন্য বা নানা ধরনের ব্যস্ততার জন্য, তাহলে কি প্রবলেম হতে পারে? তো ফার্স্ট অফ অল আমি একটাই কথা বলবো যে টাইম মেনটেন করে পোস্ট করাটাই ভালো। তুমি যদি টাইম মেনটেন করে পোস্ট করো, তাহলে এখন যদি একটা পোস্ট করো, নেক্সট ডে পোস্ট করবে, সেটার জন্য কিন্তু হাতে একটা ভালো গ্যাপ পেয়ে যাচ্ছ, মানে ডিস্টেন্স মেনটেনটা ঠিকঠাক হচ্ছে টাইমের। তো সঠিক সময় পোস্ট করলে কিন্তু এই জিনিসটা ভালো কি একটা টাইম পাবে তুমি নিজের হাতে ভিডিওগুলো বা ছবিগুলো পোস্ট করার জন্য, এটাই প্রবলেম। আর আরেকটা কথা যদি বলো যে facebook থেকে কি কোনো প্রবলেম আসবে যদি আমরা অন্য টাইমে পোস্ট করি, তো এখানে আরেকটা কথা রয়েছে যে facebook অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে যে কে কখন ভিডিও পোস্ট করছে না করছে। তো তুমি যদি রেগুলারভাবে সঠিক সময়ে পোস্ট করো তাহলে কিন্তু facebook এটা বুঝতে পারবে যে তুমি নিয়মিত এখানে কাজ করছো, তাই তোমার যে পেজটা রয়েছে তারা কিন্তু একটু ভালো করে চেক আউটের মধ্যে রাখবে। তো তারা তোমাকে যোগ্য মনে করবে, অ্যাকচুয়ালি এটাই কথা, তারা তোমাকে যোগ্য মনে করবে যে তোমার পেজটাকে সাজেশনে নিয়ে যাওয়া দরকার বা তোমার আইডিটা একটা ভালো রিচে এঙ্গেজমেন্ট দেওয়া দরকার। এইসব ব্যাপার যেগুলো হয় এগুলো কিন্তু মেনটেন্স হবে, এই জন্যই কিন্তু সঠিক টাইমে করাটা দরকার। এবারে যদি বলো ভিউজ আসার কথা, ভিউজ আসার সাথে কি সেরকম কোনো ব্যাপার হবে? অন্য টাইমে বা আধ ঘন্টা এক ঘন্টা লেট করে যদি আমরা ছবি ভিডিও পোস্ট করি, আমি বলবো আমার পার্সোনাল মতে একদমই না। তোমার যদি কন্টেন্ট ভালো হয় তাহলে ভাই মানুষ এমনিতেই দেখবে, তার সাথে কোনো সম্পর্ক নেই আধ ঘন্টা এক ঘন্টা লেট করো। আমি নিজেও মানে কি বলবো, রাত্রি 12টা 1টার সময় কোনো অডিয়েন্স থাকে না, সেই টাইমেও কিন্তু আমি পোস্ট করে দেখেছি, মানে নলেজ গেইন করার জন্য। আমার তুলনামূলকভাবে যেমন ভিউজ আছে সেই রকমই ভিউজ আসে, এক্সট্রা কোনো ভিউজ আসে না। তবে একটা কথা বলবো যে রাত্রি যখন 8টার দিকে আমি রিলস পোস্ট করতাম তখন কিন্তু তুলনামূলক একটু বেশি ভিউজ আসে, এই কারণেই, কারণ অডিয়েন্স কিন্তু তখন অ্যাক্টিভ থাকে, কারণ মানুষের কাজ করে, কেউ স্টুডেন্ট হয়, তাদের সবার সব কিছু শেষ করে মোটামুটি সবার কাজ শেষ হয়ে যায় 7টা 7:30 বা নর্মালি 8টা। তো অফিস টাইমগুলো শেষ হয় তখনই মানুষ যারা বাড়ির যারা হাউস ওয়াইফ রয়েছে তারাও কিন্তু নিজেদের কাজকর্ম শেষ করে তখন কিন্তু ফোন ঘাটার যে একটা সময় পায়, তো সেই কারণেই কিন্তু মানুষ তখন বেশি অ্যাক্টিভ থাকে, তাই তখন তারা ভিডিওগুলো দেখে। তো সন্ধ্যার দিকেই মোটামুটি 8টার দিকে করে বলতে পারো একটা ভিডিওতে ভিউজ আসার চান্সটা বেশি, মানে 8টা 9টার দিকে ভিউজটা 10টা পর্যন্ত ভালো ভিউজ আসে, কিন্তু পোস্ট করার টাইম হলো 8টা। তো যাই হোক, আশা করছি তোমাদের সমস্ত কোয়েশ্চেনের আনসার আমি দিতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সবার জন্যই ভালোবাসা রইল, সবাই ভালো করে কাজ করো, সবাই কন্টেন্ট Monitization পাবে, সবাই লাইফে সাকসেস হতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম।